আমি রান্না করব, কাল বলেছিলাম ভুলে, তো আজকে তার খেসারত দিতে হইতেছে। সকাল সকাল মেয়ে আমাকে যায় ডাকতেছে, বাবা উঠো, বাবা উঠো। এরপর আমি উঠলাম, উঠে বসলাম। ওরে বাবা রে বাবা, আমার আজকে রান্না করতে হবে। কী রান্না করব? সেটা হচ্ছে খিচুড়ি। আজকে খিচুড়ি রান্না করার প্রস্তুতি চলতেছে। মেয়েটারে কোলে নিলাম, চলো মা রান্না করব। বিরক্ত হওয়ার কিছু নাই, বলছিলাম যেহেতু কমিটমেন্ট অনুযায়ী রান্না করতে হবে। যাই, আপনার ভাবি আমারে মশলা টশলা বাইটে দিচ্ছে, এখন রান্না করতে হবে। ভাই কপাল, সবই কপাল। যাই হোক, রান্না করার জন্য গেলাম রান্নাঘরে, যাই দেখি সব কিছু রেডি। ঠিক আছে, শুরু করা যাক। এখানে সব কিছুই আছে, দেখতেছেন আপনারা। রান্না করার মজা আছে। আমি এটা শিখছিলাম এই দুই মাসে। প্রথমে তেল দিয়ে নিলাম। তেলটা আমি একটু মানে কিপটামি করি, তেলের দাম বেশি, যার কারণে আমি তেলটা একটু সবসময় কম দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনার ভাবি পাশেই দাঁড়ানো ছিল, আমারে বলতেছে তেলটা একটু বাড়ায় দাও, রান্না মজা হবে। যাই হোক, মেয়েরা সবসময় তেলটা বেশি দেয়। এরপরে দিলাম আমি শুকনা মরিচ। আচ্ছা, তারপরে ভাই কপাল, হাই রে, রান্না করতে হইতেছে আমার আজকে। কালকে রাত্রে ভুলে ভুলে ফেলছিলাম যে আমি সকালবেলা তোমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। যাই হোক, তারপরে মরিচের পরে দিলাম একটু দারচিনি। তারপরে মানে খিচুড়ি রান্না করার জন্য যা যা দিতে হয় সেই জিনিসগুলো দিয়ে দিলাম। এরপরে দেখি একটু চেহারাটা দেখাই আপনাদেরকে, একটু সোয়াব করি। তো সোয়াব করার ইচ্ছা আমার ছিল না, তারপরেও দেখি কি করা যায়। তো এরপরে একটু পেঁয়াজ কেটে দিলাম, ঠিক আছে, দিয়ে পেঁয়াজ ভাজা শুরু করলাম। পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতেছেন। এটা কিন্তু লাল করে ভাজতে হবে, ঠিক আছে। এটা আমি শিখছি আমার এক মামার কাছে। যাই হোক, মামার কথা বলছিলাম। যাই হোক, একটু রান্নাটা করি, বউয়ের ভালোবাসা যদি একটু পাওয়াই যায়। আর বাচ্চারা খাইতে চাইতেছে যে বাবার হাতে রান্না খাবো, বাবার হাতে রান্না খাবো। এরপরে এর আগে কোনো দিন আমার এরকম এক্সপিরিয়েন্স ছিল না। তারপরে মশলা, আদা রসুন বাটা এইগুলা দিলাম, এই হলুদ দিলাম, একটু একটু মরিচের গুঁড়া দিলাম। আপনার ভাবি কিন্তু সহযোগিতা আমারে করতেছে। যাই হোক, হ্যাঁ, পাশেই দাঁড়ায় আছে, দেখতেছে আমার কার্যকলাপ। এরপরে লবণ দিলাম। ভাই কিছু করার না, আপনার ভাবি কয় যদি আজকে যদি খালি রান্না উল্টাপাল্টা হয় তাইলে খবর আছে, সকালবেলা এই রান্নাই খায় যাইতে হবে অফিসে। তো আমি রেডি। এরপরে ছোলা দিলাম, বুট দিলাম। বুট দেওয়ার পরে মোটামুটিভাবে ভালোই লাগতেছে আমার যে রান্নার অভিজ্ঞতা। বউরে একটু হেল্প করতেছি। বউ সারাদিন তো বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তাই না? তো আপনারা সবাই বউরে একটু হেল্প করবেন, দেখবেন বউয়ের প্রতি মানে বউ আপনাকে অনেকটাই, আপনার প্রতি অনেকটাই হয়ে যাবে। তো নাড়াটা একটু দিয়ে দিল আপনাকে ভাবি। যাই হোক, একটু নাড়াটা দিয়ে দিলাম, বললাম সরো এখান থেকে, আলগা মাতবরি করো না, আমি দেখতাছি। আপনাকে ভাবি আমারে কয় আজকে যদি কোনো রকম উল্টাপাল্টা বা এই রান্না যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনার খবর আছে। ঠিক আছে, রান্না খারাপ হইলেও তো কিছু করার নাই, আমি তো মেয়ে মানুষ না, আমি তো ছেলে মানুষ। তো তারপরে রান্না নাড়া দেওয়া শুরু করলাম। মোটামুটিভাবে এগুলা সিদ্ধ টিদ্ধ করতে হবে, সিদ্ধ করে তারপরে কিন্তু চাল দিতে হবে। এর আগে চাল দিলে কিন্তু হবে না। তো কালারটা চলে আসছে অলরেডি।
ঠিক আছে। তো এরপরে চাউল দিয়ে নিলাম, চাউল দিলাম। আল্লাহ ভরসা, আল্লাহ তুমি আমার একটু রহম করে একটু দেখো ওটা, ঠিক আছে। আমি কিন্তু রান্না বান্না এর আগে কোনোদিন করি নাই, যদিও আজকে করতেছি। ছেলে এবং মেয়ে দুইজনেই খিচুড়ি খাবো। এরপরে গরমের চোটেরে বাই আমি গেঞ্জি খুলে ফালাইছি, কিছুই করার নাই, গেঞ্জিটা খুলে ফেলতে হইলো বাধ্যতামূলকভাবে। এরপরে গামছাটা উপরে নিলাম, খালি গায়ে তো আমি থাকতে পারি না, ঠিক আছে। আর খালি গায়ে তো ভিডিও তো আসা ঠিকও না। যাই হোক, এরপরে দেখেন ভাই, ভাইরে যারা বিয়ে না করছেন তারা ভালো আছেন ভাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা আছে আমার। এরপরে রান্না কিন্তু শেষ, আমি কিন্তু খিচুড়ি রান্না করে ফেলেছি ফাইনালি। এরপর আলু ভাজছি, তারপরে শুটকি ভর্তা করে দিয়েছে আপনাদের ভাবি। এরপরে হচ্ছে খিচুড়িটা কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমরা খাবো। ওই যে পেঁয়াজি ভাজছি, ঠিক আছে। ভাজাভাজির কাজগুলো আমি করে নিছি, এগুলো সহজ কাজ, এগুলো যদিও করে নিছি। এরপরে বাড়াবাড়ি শুরু করে দিচ্ছি। আপনার ভাবিরে বললাম তুমি একটু বাড়ো, আমি তো অফিসে যাবো। আর অলরেডি কিন্তু ওই যে দেখেন আমার ছেলে আমার মেয়ে আর আপনার ভাবি তো দাঁড়ায় আছে, ঠিক আছে, ক্যামেরাম্যান ভিডিও করতেছিল। যাই হোক আমরা বসি, তুমি পরে খাও, হ্যাঁ আমরা মজা করি। তো ছেলের জিজ্ঞেস করলাম যে বাবা রান্নাটা কেমন হয়েছে? বা আমার ছেলেটা কয় বাবা অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। আমি বললাম মুখে না দিয়ে তুমি কীভাবে বলতেছো মজা হয়েছে? মেয়ের জিজ্ঞেস করলাম মা কিনিবার। তো আমি আপনার ভাবিরে গেলাম ক্যামেরাটা এদিকে আনেন ম্যাডাম, খিচুড়ি আমি রান্না করছি, পেঁয়াজি আমি ভাজছি, আলু আমি ভাজছি, এটা আপনি ভর্তা করছেন, এটা আমার কিছু করার নাই। মেয়েরে বললাম মা মুখে দাও। আর এই যে আমার সবচেয়ে পছন্দের লেবু আর হচ্ছে কাঁচামরিচ। যাই হোক মেয়ে কিন্তু অলরেডি শুরু করে দিছে বিসমিল্লাহ কয়ে, আমিও শুরু করলাম বিসমিল্লাহ। এরপরে ও টেস্ট ফাইন, মজা হয়েছে। এই যে ও কইতাছে মুখে না দিয়ে বাবা মজা হয়েছে, মিথ্যাবাদীর ঘরে মিথ্যাবাদী। আচ্ছা যাই হোক, এরপরে তো মনে করেন সবাই লাইক শেয়ার ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।